আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কাছে দূরে যে যেখানেই আছেন সবাইকে আমার এই ছোট্ট চ্যানেলে স্বাগতম। আজকে আপনাদের সাথে আমি এই ড্রেসটি কাটিং এবং সেলাই ভিডিও দেখাবো। প্লিজ একটি লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করুন, আর ভালো লাগলে সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন নিত্য নতুন ভিডিও দেখার জন্য। আমার ভিডিওতে আপনারা হাতের কাজের ফ্রকের ডিজাইনও পেয়ে যাবেন। চলুন তাহলে দেখে নেই কিভাবে কাটতে হবে। জামার লম্বার মাপটা হবে বাইশ ইঞ্চি টোটাল। তো আমি প্রথমে নিচের কুচির অংশটা কেটে নেব। বডির জন্য আমরা আট ইঞ্চি এক্সট্রা রেখে নিচে বাকি অংশটা কেটে নেব। আট ইঞ্চি বাদ দিলে থাকে তেরো ইঞ্চি, দুই ইঞ্চি এক্সট্রা সেলাইয়ের জন্য নিলে হবে পনেরো ইঞ্চিতে মার্ক করে আমরা এখন কাপড়টি কেটে নেব। এখন আর এক পাট কুচির কাপড় কেটে নেব। এখন আমরা বডির অংশটা কেটে নেব। বডির লম্বার মাপটা হবে আট ইঞ্চি, এক ইঞ্চি এক্সট্রা নিলে হবে নয় ইঞ্চি। নয় ইঞ্চি কাপড় আমি কেটে নিলাম। এখানে আমরা কাঁধের মাপটা নিয়ে নেব। কাঁধের মাপ নেব সাড়ে চার, শোল্ডার নেব সাড়ে চার, রাউন্ড করে দেব। গলার উপরের চওড়া নেব দুই ইঞ্চি, সামনের গলা লম্বা নেব চার ইঞ্চি, আর পেছনের গলা লম্বা নেব আড়াই ইঞ্চি। আপনারা আপনাদের পছন্দের মতো ছোট বড় গলা করে নিতে পারেন। আর নিচে আমি হাফ ইঞ্চি কোনা কেটে নেব যাতে জামাটা ঝুলে না থাকে। এখন আমি কাটিং করে নিচ্ছি। এখন আমি বুকের উপরে যে কুচি দিয়েছি সামনে পেছনে বডির উপরের অংশে, সেই কুচির কাপড়টা কেটে নেব। কুচির কাপড়টা আমি চার ইঞ্চি নিয়েছি, আপনারা চাইলে কম বেশি নিতে পারেন। এই তো এভাবে কেটে নিলাম। কাপড়টা চার ভাঁজ করে কেটে নিয়েছি। এটা দিয়ে পেছনের ফিতা দেব, জামার সাইডে ফিতা দেওয়া যাবে। এখন সেলাই চলে যাব। প্রথমে আমি পেছনে চেনটা লাগিয়ে নেব। দেখুন, একটু কাপড় ভাঁজ করে চেনটাকে সুন্দরভাবে লাগিয়ে নেব, দেখলেই বুঝতে পারবেন।
এখন পর্যন্ত কেউ যদি আমার ভিডিওতে একটি লাইক না দিয়ে থাকেন, প্লিজ একটি লাইক দিয়ে আমাকে উৎসাহ দেবেন, যাতে নতুন নতুন ভিডিও মেক করতে পারি আপনাদের জন্য। আর হ্যাঁ, ভালো লাগলে সাবস্ক্রাইব করে আমার সাথেই থাকবেন। এখন আমি ওই পাশটা এইভাবে একইভাবে লাগিয়ে নেব। এখন আমি গলায় এই সাদা পাইপিংটা অ্যাটাচ করে দেব। দেখুন, পাইপিংটা আমি বাঁকা করে কেটে নিয়েছি, কাপড় সাদা কাপড়টা বাঁকা করে কেটে নিয়েছি। তারপর এভাবে প্রথমে লাগিয়ে নিচ্ছি। এখন এই কাপড়টাকে মুড়িয়ে পেছনের দিকে ফিরিয়ে একটা চাপ সেলাই দিয়ে দেব, তাহলেই সুন্দর গলার পাইপিংটা হয়ে যাবে। আমি একটি গলা করে দেখিয়েছি, এভাবে সামনের গলাটাও সেলাই করে নেবেন আপনারা। একইভাবে আমি সামনের গলাতেও পাইপিং লাগিয়ে নিয়েছি। এখন আমি কাঁধের অংশটা জোড়া দিয়ে নেব। এখন আমি এই বুকের উপরে যে কুচিটা দেব তার জন্য কুচি দিয়ে নিচ্ছি কাপড়টাতে। প্রথমে আমি সাইডটা বর্ডার করে সেলাই করে নিয়েছি। দেখুন, কুচিটা দিয়ে নেবেন এইভাবে সুন্দরভাবে। তারপর এই বুকের কাপড়টা লম্বা করে রেখে দেখুন যেভাবে দেখাচ্ছি, স্কেল দিয়ে সোজা করে দাগ টেনে নেবেন, যাতে কুচিটা বসানো বাঁকা না হয়। এভাবে দাগ টেনে নেবেন এবং এই দাগের উপরে কুচিটা বসিয়ে দেবেন। দেখুন, দেখলেই বুঝতে পারবেন।
এখন আমি কুচির কাপড়টা এভাবে সরিয়ে একটা চাপ সেলাই দিয়ে নেব। দেখুন, এই সাইডটা ঘুরিয়ে একটা চাপ সেলাই দিয়ে নেব, তাহলেই সেট হয়ে যাবে কুচিটা। এই একইভাবেই আপনারা ওই সাইডের কুচিটাও লাগিয়ে নেবেন। এখন আমি নিচে কুচি রং কুচির কাপড়টাতে কুচি দিয়ে নেব। দেখুন, সুন্দরভাবে কুচি দিয়ে দেবেন। এখন এই কুচির কাপড়টা বডির বডির পার্টের সাথে জয়েন করে নেব। এই উপরের কুচির কাপড়টা সরিয়ে নিতে হবে। দেখুন, এভাবে আস্তে আস্তে ধরে মিলিয়ে মিলিয়ে কুচির কাপড়টা জয়েন করে দেবেন। আমি একটি লাগিয়ে দিচ্ছি, পেছনের পাটটা এই একইভাবে জয়েন করে নেবেন। এখন আমরা হাতায় পাইপিং লাগিয়ে নেব। ওই সেমভাবেই যেভাবে আমরা গলায় পাইপিংটা অ্যাটাচ করেছি, ঠিক একইভাবে আমরা দোনো হাতায় পাইপিংটা জয়েন করে নেব। এখন এই কাপড়টাকে এক ভাঁজ দুই ভাঁজ করে মুড়িয়ে পেছনের দিকে ফিরিয়ে সুন্দর করে সাইডে একটি চাপ সেলাই দিয়ে নেব।
আমরা এই ফিতাটা দেখুন, এই ফিতাটা ই করব, সেলাই করে নিয়েছি ভাঁজ করে। এখন একটি লম্বা কাঠি বা কিছু দিয়ে এইভাবে ফিতাটা উল্টে নেবেন। এখন আমরা এই জামার সাইড দুটো জয়েন করে দেব। দেখুন এইভাবে এই ফিতাটা এইভাবে ভিতরের দিকে ভিতরের অংশে দিয়ে দেবেন। এই সাইডটা জোড়া লাগিয়ে নেব, এই সেমভাবে অপর সাইডটিও জোড়া লাগিয়ে নেবেন। এখন এই নিচের বর্ডারের অংশটা প্রথমে অল্প একটু ভাঁজ করে তারপর আর একটু মোটা করে ভাঁজ করে নিয়ে সেলাই করে দেবেন। দেখুন, দেখলেই বুঝতে পারবেন। এই তো আমার ড্রেসটি কমপ্লিট হয়ে গেছে। আর এই ফুলটি আমি লাগিয়ে নিয়েছি। এই ফুলটির ভিডিও দেখতে চাইলে আমার চ্যানেলে গিয়ে দেখে আসুন। ধন্যবাদ।